আমি এটাও সন্দেহ করি চুনারুঘাটে যে ব্যাপকভাবে আমাদেরকে অনেক সময় অনেকে আমাদেরকে হুমকি দামকি দিয়েছে, 7 তারিখের পরে দেখে নিবে। যাই হোক, চুনারুঘাটের রাজনৈতিক কুন্দলের কারণেও হতে পারে, এটা খতিয়ে দেখার জন্য। এবং যাদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, অন্যায়কারীদের বিরুদ্ধে ব্যারিস্টার সাইদুল হক সুমন কথা বলেছেন, ওদের মধ্যে থেকে হতে পারে। শুধুমাত্র বড় বড় সন্ত্রাসীদেরকে চিন্তা করলে হবে না।
প্রথমেই প্রশাসনকে বলতে চাই, আপনারা শান্ত সুষ্ঠু চুনারুঘাটকে অশান্ত করে তুলবেন না। আমি আপনাদের বলতে চাই, সুমন ভাইকে যারা হত্যার হুমকিদাতা তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করবেন। আমি বলতে চাই, সুমন ভাই আমাদের চুনারুঘাট মাধবপুরের শেষ আস্থার স্থল। যদি সুমন ভাইয়ের কিছু হয় তাহলে আমরা তরুণ যুবক যারা আছি আমরা ঘরে বসে থাকবো না। সুমন ভাইয়ের জন্য প্রয়োজন হলে আমরা জীবন দিয়ে দিব।
আসছি আমরা প্রতিবাদ জানাতে। আমরা শান্তপ্রিয় মানুষ, শান্তভাবে থাকতে চাই। আমি প্রশাসনকে বিনীতভাবে অনুরোধ জানাই, আপনারা প্রয়োজনীয় ব্যবস্থা নেন, অন্যথায় আমরা শুধু চুনারুঘাট মাধবপুর না, পুরো বাংলাদেশ অচল করে দেব। আমি সাবধান করে দিতে চাই, আপনারা অতি দ্রুত ষড়যন্ত্রকারীদের গ্রেপ্তার করুন, আইনানুগ ব্যবস্থা নিন, আর নয়তো আমরা রাজপথ ছাড়বো না, রাজপথে আমরা রক্ত দিতে প্রস্তুত। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আকুল আবেদন, মাননীয় নেত্রী, আপনি 18 কোটি মানুষের আশ্রয়স্থল, 18 কোটি মানুষের শেষ ঠিকানা। মাননীয় নেত্রী, আমি ছাত্রলীগের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আপনার কাছে সবিনয় অনুরোধ জানাই, আমাদের নেতা, আমাদের অভিভাবক, একজন ভালো মানুষ ব্যারিস্টার সুমন ভাইকে আপনি বাঁচাবেন। আপনি ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য যথেষ্ট সিকিউরিটি ব্যবস্থা করে দিবেন।
তারা একত্র হতে পারে নাই, কিন্তু ব্যারিস্টার সাইদুল হক সুমনের এই যে গত প্রোগ্রামের মধ্যে আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল এসে বক্তব্য দিয়েছেন এবং কওমি মাদ্রাসার প্রিন্সিপাল এই পর্যন্ত এই ফেতনা সৃষ্টির পর থেকে তাদেরকে একত্র করতে পারে নাই। একমাত্র ব্যারিস্টার সুমনের ভালোবাসায় সুন্নি জামাতের আলেমরা আসছেন এবং কওমি জামাতের কওমি যাদেরকে আমরা তবলিগ বলি তারা আসছেন, এসে মানববন্ধন করেছেন। এটা একমাত্র ব্যারিস্টার সাইদুল হক সুমনের ভালোবাসায়। নিঃসন্দেহে মাননীয় প্রধানমন্ত্রী আপনি জানতে পারতেছেন বা আমাদের এই পথসভা বা বিভিন্ন প্রোগ্রাম দেখে যেটা কেউ কোনোদিন সম্ভব করতে পারে নাই, সুন্নি ওয়াবি এদেরকে একত্র করা, আজকে দল মত নির্বিশেষে ব্যারিস্টার সুমনের জন্য মানুষ একত্রিত হয়েছে। নিঃসন্দেহে উনি ভালো মানুষ, নিঃসন্দেহে এলাকার মানুষ, চুনারুঘাটের মানুষ এবং মাধবপুরের মানুষ ভালো মানুষকে চুজ করেছে। যাই হোক, ব্যারিস্টার সাইদুল, আমার পরিষ্কার কথা, আমি ওনার একজন কর্মী হিসাবে একদম ক্লিয়ার, নিট এন্ড ক্লিন আমি কথা বলতে চাই। এখানে 2-3 ধরনের রয়েছে, উনি উনি অনেক বড় বড় সন্ত্রাসীদের বিরুদ্ধে, অনেক বড় বড় দুর্নীতিবাজদের বিরুদ্ধে উনি কথা বলেছেন। হয়তোবা ওদের পক্ষ থেকে কেউ তাকে হত্যা করতে চেয়েছিল, অথবা আওয়ামী লীগের মধ্যে যে গ্রুপিং দুই মেরু রয়েছে, চুনারুঘাটের মধ্যে মেরু রয়েছে, হবিগঞ্জ মেরু রয়েছে, প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা জেলায় দলীয় কোন্দল রয়েছে। আমি আজকের এই পথসভা মানববন্ধনের মাধ্যমে আমি সমস্ত এই কুন্দলকারীদেরকে বলতে চাই এবং মাননীয় প্রধানমন্ত্রী সহ আওয়ামী লীগের যারা রয়েছেন অভিভাবকদেরকে আমি আহ্বান জানাতে চাই, এই সমস্ত কুন্দলের প্রতি আপনারা নজর দিবেন এবং যারা কুন্দল সৃষ্টি করে তাদের মূল উপড়ে ফেলে দিবেন। আজকে আমি এটাও সন্দেহ করি চুনারুঘাটে যে ব্যাপকভাবে আমাদেরকে অনেক সময় অনেকে আমাদেরকে হুমকি দামকি দিয়েছে, 7 তারিখের পরে দেখে নিবে। যাই হোক, চুনারুঘাটের রাজনৈতিক কুন্দলের কারণেও হতে পারে, এটা খতিয়ে দেখার জন্য এবং যাদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, অন্যায়কারীদের বিরুদ্ধে ব্যারিস্টার সাইদুল হক সুমন কথা বলেছেন, ওদের মধ্যে থেকে হতে পারে। শুধুমাত্র বড় বড় সন্ত্রাসীদেরকে চিন্তা করলে হবে না, ছোট একটি মানুষও কিন্তু ব্যারিস্টারকে চুনারুঘাটের কোন রাজনৈতিক কোন্দলের কারণেও কিন্তু তাকে হত্যা করতে পারে। কি বলেন আপনারা? আজকের এই প্রতিবাদ সভার মাধ্যমে, আজকের এই মানববন্ধনের মাধ্যমে আমি পরিষ্কার মেসেজ দিতে চাই, যারাই এটার মধ্যে জড়িত আছে তাদেরকে আইনের আওতায় এনে যথাযথ শাস্তির দাবি জানিয়ে।
আমাদের কথা স্পষ্ট যে আমরা প্রশাসনের কাছে আহ্বান জানাই যে আপনি বিভিন্ন সংস্থার মধ্য দিয়ে, এজেন্সির, প্রশাসনের এজেন্সির মধ্য দিয়ে সেই জিনিসটা বিবেচনায় আপনারা নেন। যারা ব্যারিস্টার সাইদুল হক সুমনের বিপক্ষে নির্বাচন করেছে বিভিন্ন দলের, তারাও আজকে ব্যারিস্টার সুমনের পক্ষে, আজকে কোনো আপোষ নাই। আমরা ব্যারিস্টার সুমনের ভালো কাজের জন্য আমরা আজকে এখানে সমাবেত হয়েছি। এই জিনিসটা আপনারা যদি লক্ষ্য করেন, যারা নৌকার নির্বাচন করেছে, যারা ইগলের করেছে, যারা নির্বাচন বর্জন করেছে, এখানে তিনোটা পক্ষ এক হয়েছে। তাই আমি প্রশাসনের কাছে আহ্বান জানাবো অনতিবিলম্বে যে আমাদের মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সাইদুল হক সুমন, চুনারঘাটের মানুষের অত্যন্ত হৃদয়ের মানুষ, চুনারঘাটের উন্নয়নের দ্বারক বাহক যাকে বলা যায়, এবং চুনারঘাটের অসংখ্য ভালো কাজের রাজসাক্ষী হিসাবে ইতিমধ্যে চুনারঘাটবাসীর হৃদয়ে স্থান করে নিয়েছেন। তাই ব্যারিস্টার সুমনকে চুনারঘাটবাসী কেন, সারা বাংলাদেশের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন, সেটা মুছে ফেলা যাবে না। তাই আজকে প্রশাসনের কাছে আমাদের জোর দাবি, অনতিবিলম্বে ব্যারিস্টার সাইদুল হক সুমন এই সপ্তাহে চুনারঘাটে আসতে পারেন নাই, এটা আমরা অত্যন্ত কষ্ট পেয়েছে এবং আমাদের চুনারঘাট উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে। উনি যদি আসতেন, আরো অসংখ্য রাস্তাঘাট সহ মসজিদে উনি অনুদান দিতেন, সামাজিক অনুদান দিতেন, সেই সব থেকে চুনারঘাটবাসী বঞ্চিত হয়েছে। তাই আমরা প্রশাসনের মাধ্যমে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে আমরা আহ্বান জানাই যে আমাদেরকে উন্নয়ন থেকে বঞ্চিত করবেন না, যে আমাদের যিনি উন্নয়নের জবাবদিহিতা নিশ্চিত করেন ওনাকে আমাদের মাঝে ওনার স্বাচ্ছন্দ্য মতে চলার ব্যবস্থা করে দিবেন এবং ওনার প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করবেন। এই আশা এবং প্রত্যয় ব্যক্ত করে আমি আমার কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।